উচ্চবিত্ত পরিবারের ছেলেদেরকে প্রেমের ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেওয়ার ঘটনা নতুন কিছু নয়। মেয়েটি প্রেমের ফাঁদে ফেলে ছেলের বিভিন্ন আপত্তিকর ছবি ও ভিডিও ধারণ করে তা ছেলের মোবাইলে পাঠিয়ে দিয়ে ৩৫ লক্ষ টাকা আদায় করে। কুমিল্লার লাকসাম উপজেলায় এমনই একটি ঘটনা ঘটেছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ওই সিন্ডিকেটের ৭ সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
প্রতারক চক্র আছে যারা আসলে হানি trap করে, মেয়েদেরকে ব্যবহার করে, যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। তার পরিবারের সদস্যরা বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। এই পর্যন্ত অভিযান করে 7 জনকে গ্রেপ্তার করে 7টি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয়।